আজকে আমরা ঘুরে দেখব আহসান মঞ্জিল, যেটি ঢাকার অতীতের জীবন্ত স্মৃতি। ঢাকার বুকে স্থাপত্য ও ঐতিহ্যের এক উজ্জ্বল সাক্ষ্য হয়ে দাঁড়িয়ে আছে আহসান মঞ্জিল। এটি শুধু একটি রাজপ্রাসাদ নয়, বরং এটি সময়ের, একটি সমাজের, একটি সংস্কৃতির প্রতিচ্ছবি। পুরান ঢাকার ইসলামপুরের কুমারটুলি এলাকায় বুড়িগঙ্গা নদীর তীরে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এই প্রাসাদটি একসময় ছিল ঢাকার নবাব পরিবারের আবাসস্থল। আজ এটি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ জাদুঘর এবং পুরান ঢাকার এক অবিচ্ছেদ্য অংশ। ইতিহাস, স্থাপত্যশৈলী, সাংস্কৃতিক ঐতিহ্য এবং রাজনৈতিক প্রেক্ষাপটে আহসান মঞ্জিল একটি অপরিহার্য নাম। এর প্রতিটি ইট, প্রতিটি কারুকাজ, প্রতিটি কক্ষ যেন কালের সাক্ষ্য বহন করছে। 1859 সালে ঢাকার অন্যতম প্রভাবশালী ব্যক্তি নবাব খাজা আব্দুল গনি পুরনো একটি পরিত্যক্ত ফরাসি কুটির ভিত্তির উপর প্রাসাদ নির্মাণের কাজ শুরু করেন। এটি ছিল তার জমিদারি ক্ষমতা এবং সামাজিক মর্যাদার একটি প্রতীক। প্রায় 13 বছর ধরে নির্মাণ কাজ চলার পর 1872 সালে প্রাসাদটির নির্মাণ সম্পন্ন হয়। ঠিক সেই বছরই এর নামকরণ করা হয় তার পুত্র খাজা আহসানুল্লাহর নামে, আর তখন থেকে এটি পরিচিত হতে থাকে আহসান মঞ্জিল নামে। এই প্রাসাদটি নির্মিত হয়েছিল ইউরোপীয় রেনেসাঁ স্থাপত্যশৈলী অনুসরণ করে, যার সাথে ছিল মুঘল ও দেশীয় শিল্পরীতির এক মনোমুগ্ধকর সংমিশ্রণ। পুরো ভবনের রং গোলাপি, যা সূর্যালোকে ঝলমল করে ওঠে, আর এ কারণে একে অনেকে গোলাপি প্রাসাদ নামেও ডাকেন। মূল ভবনটি দুইতলা বিশিষ্ট, যার উপরে রয়েছে একটি দৃষ্টিনন্দন গম্বুজ। ভূমি থেকে গম্বুজ শীর্ষের উচ্চতা 27.13 মিটার। প্রতিটি জানালা, দরজা, করিডোর এবং ছাদে রয়েছে সূক্ষ্ম কারুকাজ। স্থাপত্যের এই বিস্ময় প্রতিফলন হয়েছে কেবল বাহ্যিক রূপে নয়, বরং অভ্যন্তরেও বিলাসিতা ও সৌন্দর্যের অপূর্ব সংমিশ্রণ। আহসান মঞ্জিল শুধু একটি প্রাসাদ ছিল না, বরং নবাব পরিবারের সামাজিক ও রাজনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু ছিল। এখানে আয়োজিত হতো নানা সাংস্কৃতিক অনুষ্ঠান, রাজনৈতিক সভা এবং ধর্মীয় উৎসব। অনেক ব্রিটিশ কর্মকর্তা, ভারতীয় রাজা মহারাজা ও বিখ্যাত ব্যক্তি এই প্রাসাদে অতিথি হিসেবে এসেছেন। 1888 সালে একটি ভয়াবহ ঘূর্ণিঝড়ে আহসান মঞ্জিল মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। গম্বুজটি ধসে পড়ে এবং ভবনের অনেকাংশ ভেঙে যায়। এই ধ্বংসের পর নবাব খাজা আহসানুল্লাহ ব্যক্তিগত অর্থায়নে এটি পুনর্নির্মাণ করেন এবং এর সৌন্দর্য ও গুরুত্ব আগের মতোই ফিরিয়ে আনেন।
কিন্তু সময়ের পরিক্রমায় ধীরে ধীরে ক্ষয়িষ্ণু হতে থাকে এই নবাবী জীবন। উপনিবেশিক শাসনের রাজনৈতিক বাস্তবতা, জমিদারি প্রথার বিলুপ্তি এবং উত্তরসূরিদের অভ্যন্তরীণ বিরোধে ক্রমেই প্রাসাদের জৌলুস ম্লান হতে থাকে। 1947 সালের দেশভাগ এবং তার পরবর্তী সময়েও নবাব পরিবারের অর্থনৈতিক অবস্থা চরম অবনতির দিকে চলে যায়। 1992 সালে বাংলাদেশ সরকার আহসান মঞ্জিল অধিগ্রহণ করে। এরপর শুরু হয় দীর্ঘমেয়াদী সংস্কার ও সংরক্ষণ কার্যক্রম, যার তত্ত্বাবধানে ছিল বাংলাদেশ জাতীয় জাদুঘর। প্রায় 16 বছরের চেষ্টার পর 1997 সালে আহসান মঞ্জিল পুনরায় উদ্বোধন করা হয় একটি আধুনিক জাদুঘর হিসেবে। বর্তমানে আহসান মঞ্জিল জাদুঘরে রয়েছে 23টি গ্যালারি, যেখানে নবাব পরিবারের জীবনের নানা দিক তুলে ধরা হয়েছে। রয়েছে প্রাচীন আসবাবপত্র, নবাবদের ব্যবহৃত ব্যক্তিগত সামগ্রী, বিরল আলোকচিত্র, অস্ত্র, নৌকার মডেল, চীনামাটির বাসন, বিলিয়ার্ড টেবিল, রাজসিংহাসন এবং নবাবদের লেখা দলিলপত্র। প্রতিটি কক্ষ যেন একটি গল্প বলে, একটি অতীতকে ফিরিয়ে আনে দর্শকের সামনে। ছাদ থেকে ঝুলে থাকা ঝাড়বাতিগুলো, দেয়ালে টাঙানো নবাব পরিবারের পোর্ট্রেট, মেঝেতে পাতা বিখ্যাত ইরানি গালিচা, সবকিছুই মনে করিয়ে দেয় সেই রাজকীয় অতীতকে। যদিও সংরক্ষণ কাজের ফলে অনেক অংশ নতুন করে নির্মিত হয়েছে, তবুও মূল কাঠামোর পুরনো সৌন্দর্য যতটা সম্ভব অক্ষুণ্ণ রাখা হয়েছে। আহসান মঞ্জিলে প্রবেশ করতে দর্শনার্থীদের নির্দিষ্ট মূল্যের টিকিট কেটে প্রবেশ করতে হয়। 12 বছরের কম বয়সী শিশুদের প্রবেশে টিকিট মূল্য 20 টাকা এবং প্রাপ্তবয়স্কদের জনপ্রতি টিকিট মূল্য 40 টাকা।